মুখে বড় বড় কথা বলেন বাংলাদেশকে নিয়ে তীর্যক মন্তব্য করেন এমনকি নিজেকে উপস্থাপন করেন ক্রিকেট বিশ্লেষক হিসেবে অথচ আকাশ চোপড়ার পরিসংখ্যান বাংলাদেশের আদিম আমলের ক্রিকেটারদের নিচে ভারতীয়দের আওয়াজ যেন ফাঁকাবুলি খালি উচ্চ কথাই বলে কাজের বেলায় হাটে ভেঙে যায় হারি আকাশ চোপড়ার উক্তি ও তার ক্রিকেটীয় ক্যারিয়ার নিয়ে থাকছে প্রতিবেদন নিজ দেশের সমর্থকরাই তাকে বলতো তার ব্যাটিং দেখা ছিল নাকি চোখের অত্যাচার অনেকে তো এমনও বলতেন আকাশ চোপড়া এমন ব্যাটসম্যান যিনি ব্যাটিংটাই জানেন না সমর্থকরা খুব বেশি ভুল বলেননি ক্রিকেট বোদ্ধা পরিচয় দেওয়া আকাশ চোপড়ার ক্রিকেটীয় ক্যারিয়ার দেখলে আপনারও সেটাই মনে হবে যে আইপিএল নিয়ে এত মাতামাতি করছেন আকাশ যেখান দিয়ে কামাচ্ছেন ভিউ সেই আইপিএলে আকাশ চোপড়ার পরিসংখ্যান যাচ্ছে তাই সাত আইপিএল ম্যাচ খেলেছেন বলা বাহুল্য তার গড়টা দুই অঙ্ক ছুতে পারেনি এমনকি স্ট্রাইক স্ট্রাইক রেটটাও তিন অঙ্ক ছুতে পারেনি সাত ম্যাচ খেলে করেছেন মোট রান এভারেজ আট দশমিক আট স্ট্রাইক রেট চুয়াত্তর সব ধরনের টি টোয়েন্টি ম্যাচেও তার স্ট্রাইক রেট একশো ছাড়ায়নি একুশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে তার স্ট্রাইক রেট একানব্বই আঠারো বাংলাদেশের আদিম আমলের ক্রিকেটারদের পরিসংখ্যান এর চেয়ে ভালো এমনকি বাংলাদেশ নারী দলের অনেকের পরিসংখ্যানও ভালো এর চেয়ে ভারতীয় দলকে টেস্টে প্রতিনিধিত্ব করেন আকাশ দশ টেস্টের ক্যারিয়ারে পাঁচশো রানও করতে পারেননি এভারেজ মোটে তেইশ স্ট্রাইক রেট চৌত্রিশ যে পাকিস্তান নিয়ে তীব্র সমালোচনা তার তাদের বিপক্ষে তিন ম্যাচে সর্বসাকল্যে রান একান্ন ছয় ম্যাচ খেলে অস্ট্রেলিয়ার বিপক্ষে গড় ষোলো এই দুই দলের বিপক্ষে নেই কোনো ফিফটি এমন একজন ব্যাটসম্যান নিজেকে প্রতিনিধিত্ব করছেন আন্তর্জাতিক মঞ্চে ভারতের সেরা ক্রিকেট বোদ্ধাই হিসেবে অথচ ভিউ কামানো কাজ ছাড়া কোনো তাতেই দুঃখ আকাশ বড় মঞ্চেও তাকে কমেন্ট্রি করতে দেখা যায় না সেভাবে নিজের ইউটিউব চ্যানেল নিয়ে বসেন আইপিএলের এক আসরে কলকাতার হয়ে বাজে পারফরমেন্সের পরের আসরেই চলে আসেন একজন ক্রিকেট বোদ্ধা হয়ে আকাশ চোপড়াকে ভাগ্যবান বলতে হবে সে আমলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেভাবে চলছিল না নতুবা এমন পারফরমেন্সের পর ক্রিকেট বিশ্লেষণে আসলে তাকে নিয়ে ট্রলের বন্যা বয়ে যেত সব জায়গায় আকাশ চোপড়াদের বুলিটায় ফাঁকা আন্তর্জাতিক মঞ্চে ক্রিকেটে ভারত নিজেকে উপস্থাপন করে যেন ক্রিকেটের রাজা তারা অথচ কোনো ফর্ম্যাটেই শিরোপায় লিড দিচ্ছে না তারা ক্রিকেটের শীর্ষেও পাওয়া যায় না তাদের এক যুগের বেশি সময় নেই ক্রিকেট বিশ্বকাপ শিরোপা ঘরের মাঠে তাদের হারিয়ে যায় অন্য দল আম্পায়ারের সাহায্য ক্রীড়া দাপট সুবিধা মতো ভেনু বা দর্শকদের সাপোর্ট এত কিছুর পরেও ক্রিকেটে ভুগতে হয় তাদের তাদের যে খাজনার চেয়ে বাজনা বেশি সেটারই যেন আরেক প্রমাণ এই আকাশ চোপড়াদের মতো লোকজন